যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকীয় শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের অন্তর্ভুক্ত শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার গানের সমস্ত জানাই পরকের অন্তর্ভুক্ত আমরা মা বোনদেরকে সতর্ক থাকার অনুরোধ করব প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন

আরেকটা বিষয় হচ্ছে এই হাদিসটা শেষ জামানার মহিলাদের জন্য খাস জাহান নামের অধিকাংশ অধিবাসী যে নারী জাতি হবে এটা অন্য উম্মার নয় এই উম্মতের উম্মত মোহাম্মদ তার মানে আপনাকে বুঝতে হবে উম্মতে মুহাম্মাদির মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা আর জান্নাতের পথে চলতে পারবে না